সেখানে আল্লাহর রহমত অবারিত হারে বর্ষিত হতে পারে। কারণ ইয়াকুম একটা হাদিস আছে, ইয়াদুল্লাহি আলাল জামাআ মান শাজ্জা শুজ্জা ফিন নার, ঐক্যবদ্ধ জীবনের ওপরেই আল্লাহর রহমত বর্ষিত হয়। সুতরাং আমরা এখানে একতাবদ্ধ হয়েছি। আমাদের সকলেরই মূল টার্গেট হলো যে বাংলাদেশে যেন একটা কোরআনিক শাসন ব্যবস্থা, খেলাফতুন আলা মিনহাজিন নবুওয়াত, খোলাফায়ে রাশেদা বিদায় হয়ে গেছেন, তাদের পরে স্বৈরতন্ত্র রাজতন্ত্র এগুলো চলে গেছে। এখন আবার কিয়ামতের পূর্বে খেলাফতুন আলা মিনহাজের নবুয়ত, নবুয়তের ধারাবাহিকতায় ইসলামী খেলাফত আবার বাংলাদেশ গোটা পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে। তো সেই খেলাফতটা চূড়ান্ত পর্যায়ে মূলত ইমাম মাহদি আলাইহিস সালামের নেতৃত্বেই হবে। তার আগে আমরা যদি বসে থাকি এটা চলবে না। আমি আমার ওয়াজ মাহফিল এভাবে বলি যে দেখুন, কেউ যদি একটা গাড়ি ধরতে চায় আর যদি বাস স্ট্যান্ডে গিয়ে এক জায়গায় ক্যারাম বোর্ড খেলতেছে সেটা দেখতেছে, কিংবা এক জায়গায় ফেসবুক টিপতেছে, দোকানে কেনাকাটা করতেছে বা বিভিন্ন কাজে ব্যস্ত আছে, গাড়ি যে আসবে ধরতে হবে উঠতে হবে, এই স্ট্রেংথ বা লক্ষ্য তার ঠিক নাই, তাহলে গাড়িটা কোন সময় পার হয়ে যাবে উনি হয়তো টেরই পাবেন না। এই জন্য ইসলামী আন্দোলনের পথে, একামতে দ্বীনের পথে, জিহাদ ফি সাবিলিল্লাহর পথে সবাইকে আমরণ দৃঢ়পথ থাকতে হবে। কারণ আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদের এই সিলসিলাটা জারি থাকবে। তো ইমাম মাহদি আলাইহিস সালামের নেতৃত্বে যে পরিপূর্ণ ইসলামী খেলাফত হুকুমত পৃথিবীতে কায়েম হবে, ওনার ওই গাড়িটা ধরার জন্য আমাদের আগে থেকে প্রস্তুত থাকতে হবে। ইস্তেদাদ, প্রস্তুতি, প্রিপারেশন এটা আগে থেকে থাকতে হবে। তো মূলত আমরা সেই প্রচেষ্টাটাই চালাচ্ছি। আমাদের এই প্রচেষ্টাটাই আল্লাহ চান, আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ রাস্তায় যারা নিরন্তর প্রচেষ্টার অবস্থায় থাকে, নিরন্তর প্রচেষ্টা করে, প্রাণান্তকর প্রচেষ্টা চলে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সমস্ত পথগুলি খুলে দেন। সুতরাং সেই প্রচেষ্টাই আমার ছাত্রজীবন থেকেই লালিত স্বপ্ন, আমি আছি, এখনও আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকব। তো আপনাদের সকল সকলে এখানে এসেছেন, সবাইকে আমি মোবারকবাদ জানাই। এ রাস্তায় সবাই অবিচল ইস্তেকামত থাকবেন, দৃঢ়পথ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমরা সবাই একটা জিনিস ভেতরে লালন করব, সেটা হলো বাংলাদেশে যিনি যে ধারার ইসলামী আন্দোলন বা ইসলামের পথে আলেম হিসেবে আছেন, তাদের সবাইকে ব্রড মাইন্ডে আমাদেরকে আপন করে নিতে হবে। কারণ বাংলাদেশে আলেমদেরকে যদি আমরা গুনি, জামাত ইসলামীর পতাকা তলে অসংখ্য আলেম আছে, কিন্তু অসংখ্য আলেম জামাত ইসলামীর পতাকা তলে নেই। তাদেরকে আমরা কখনো জাহান্নামী বলতে পারবো না, দলাল বলতে পারবো না, সুতরাং তাদেরকেও ইসলামী আন্দোলনের বৃহত্তর ঐক্যের জন্য, ইসলামী আন্দোলন তথা কোরআন সুন্নাহর বিধান প্রতিষ্ঠার জন্য আমাদেরকে এক করে নিতে হবে। ব্রড মাইন্ডে তাদের সাথে আমাদের ঐক্যমত পোষণ করতে হবে, তাদের খেদমতগুলিকেও আমাদের কদর করতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি।
একটু এটা তো কি তুমি আম বক্তৃতা করতেছো না তোমার কথাটা কি বলছো?
আমার
তোমার কথাটা কি? তোমার কথা কি যে অবস্থায় আছে সেভাবে আমাকে ব্রড দৃষ্টিতে দেখতে বলতেছো না? কি কথাটা ক্লিয়ার করো।
না হুজুর, আমাকে উনি যেটা বলতে বলছেন আমার কথাটা আমি বললাম।
না না, আমার কথা না, ঠিক আছে।
জি
তোমার মানে বিষয়টা এখন তো আমরা মানে আমরা
আমরা ওটা জানি না, আমরা যে উদ্দেশ্যে মানে পড়ে।
না না সেটা উদ্দেশ্য না, বিষয়টা হলো জামাত ইসলামী তো আন্দোলন জানে। এখন তুমি জামাত ইসলামের সাথে জামাত ইসলাম ওলামা মশাই মাশায়েখরা আছে বা মজলিসে মুফাসসির আছে, তুমি কি সেগুলি সে মানে এখন তুমি তো পোষণ করো না এক।
জি জি
আর দুই নম্বরটা কি তোমার ব্রড সেন্সে ওই সেন্সে বলছো যে না আমি যেখানে আছি সে ঠিকই আছে, আমি তো আমাকে জাহান্নামী বলার তো কোনো কারণ নেই, কেউ জাহান্নামী বলো নি, জাহান্নামী বলার কোনো কারণ নাই, আর এটা ধারণা করার কোনো কারণ নাই।
না না, আমি সে কথা বলিনি হুজুর, আমার কথা
আর দ্বিতীয় কথা হলো যে অন্যদের ব্যাপারে যেটা, যেমন কওমি আছে, কওমি ওলামারা এখন মানে এখন তো আমাদের কাছাকাছি চলে এসেছে, এখন তোমার কি সেই চিন্তাটা ওই কওমিদের মতো চিন্তাধারা না মানে যা পূর্বে আমাদের হয়েছে যা হয়েছে এখন আমরা মানে মিলেমিশে কি তো এটা ক্লিয়ার করতে হবে তো, তোমার ক্লারিফাই না দিলে তো আমরা বুঝতে পারবো না।
জি না, আলেম আলেমদের সমাবেশে আমি আলেমদের ঐক্যবদ্ধতা নিয়েই গুরুত্ব আরোপ করলাম, বিষয়টা এটা। আর আরেকটা হলো যে হুজুর যেটা বলছেন যে এখানে আলোচনা হচ্ছে যে কিভাবে মান বৃদ্ধি করা যায়। তো আসলে তো আমি রোকনিয়াতের।